আট বছর SSC নিয়োগ বন্ধ, নামমাত্র বেতন দিয়ে স্কুল চলছে পার্টটাইম শিক্ষক দিয়ে, আর্থিক দায়িত্বের সঙ্গে ষাট বছর পর্যন্ত স্বীকৃতি প্রদানের দাবি। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে। দু হাজার এগারো সালে SSC নিয়োগ অনুষ্ঠিত হয়েছিল, যা দু হাজার তেরো সালে সম্পন্ন হয়। এরপর দু হাজার ষোলো সালে শেষ SSC নিয়োগ অনুষ্ঠিত হয়েছিল। ফলে দীর্ঘ আট বছর ধরে SSC নিয়োগ বন্ধ থাকায় পশ্চিমবঙ্গে SSC র অনিয়মিত এবং দীর্ঘ সূত্রতার কারণে রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে প্রয়োজনের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশেরও কম শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যা পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এমতাবস্থায় বিদ্যালয় ম্যানেজিং কমিটি স্কুল ফান্ডের আর্থিক সহায়তায় এম এ ও বিএড পাস ছেলে মেয়েদেরকে অস্থায়ী পার্টটাইম শিক্ষক হিসেবে নিযুক্ত করে কোনো রকমভাবে স্কুলগুলোকে এখনও বাঁচিয়ে রাখতে সক্ষম হচ্ছেন। সবথেকে বেশি ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে, যেখানে উচ্চ মাধ্যমিক স্তরের বেশিরভাগ সাবজেক্টেরই কোনো স্থায়ী শিক্ষক নেই। তাই উচ্চ মাধ্যমিক কাউন্সিল বিদ্যালয় ম্যানেজিং কমিটি পার্টটাইম শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়েই উচ্চ মাধ্যমিক স্তরের চূড়ান্ত পরীক্ষার খাতা দেখিয়ে থাকেন। রাজ্যের এমন অনেক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে যেখানে একমাত্র ম্যানেজিং কমিটির পার্টটাইম শিক্ষক শিক্ষিকাদের দ্বারাই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন পরিচালিত হচ্ছে। অথচ এই ধরনের অস্থায়ী পার্টটাইম শিক্ষক শিক্ষিকারা স্কুল ফান্ড থেকে মাসিক বেতন পান পাঁচশো থেকে তিন হাজার টাকা। স্বাধীন ভারতবর্ষে এই সভ্য সমাজে যা অকল্পনীয়। দু হাজার বারো সালের পর থেকেই এ ধরনের শিক্ষক রাজ্যের প্রায় প্রতিটি বিদ্যালয় ও কলেজগুলোতে অতিথি শিক্ষক নিয়োগ হয়েছিল। দু হাজার উনিশ সালে কলেজের অতিথি শিক্ষকদের সরকার আর্থিক দায়িত্ব গ্রহণ করলেও এখনও পর্যন্ত বিদ্যালয়ের অস্থায়ী পার্টটাইম শিক্ষকদের ক্ষেত্রে সেটা করা হয়নি। North Bengal part time teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চারজন প্রতিনিধি বিকাশ ভবনে স্কুল এডুকেশন ডিরেক্টরেটের কমিশনারের সঙ্গে দেখা করতে গেলে কমিশনার দেখা করতে রাজি না হওয়ায় কমিশনারের দরজার সামনেই তারা ধর্নায় বসে পড়েন। প্রতিনিধিদের মধ্যে ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সুশান্ত সরকার শিলিগুড়ি থেকে, রাজ্য সহসভাপতি সুমিত ব্যানার্জি বাঁকুড়া থেকে, দক্ষিণবঙ্গের রাজ্য সহসভাপতি তারক জানা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, রাজ্য কমিটির সদস্য জয়জিৎ চৌধুরী ও সৌরভ আচার্য।
তাদের অবস্থান তুলতে প্রথমে পুলিশ, তারপরে লেডি পুলিশ পাঠানো হয়। শেষ পর্যন্ত বিদ্যালয় শিক্ষা কমিশনার সংগঠনের দুইজন প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসতে বাধ্য হন। সংগঠনের রাজ্য সভাপতি সুশান্ত সরকার কমিশনারের কাছে জানতে চান, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে রাজ্যের সমস্ত অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের তথ্য আপনার স্কুল এডুকেশন ডিরেক্টরের কাছে চেয়ে পাঠালেও আপনারা কেন তার ডিআই মারফত সংগ্রহ করছেন না? শিক্ষা কমিশনার জানান, যেহেতু তারা নিয়োগ করেননি, সেহেতু কোনো ম্যানেজিং কমিটির অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের তথ্য তারা সংগ্রহ করতে পারবেন না। যদি মুখ্যমন্ত্রী ঘোষণা করেন তাহলেই একমাত্র তারা তথ্য সংগ্রহ করবেন। তাছাড়া কোন ধরনের অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের কোনো তথ্য তারা সংগ্রহ করবেন না এবং কোনো আর্থিক দায়িত্বও তারা গ্রহণ করবেন না। সংগঠনের পক্ষ থেকে রাজ্য সভাপতি বলেন, সরকার যদি বিদ্যালয় ম্যানেজিং কমিটির অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের আর্থিক দায়িত্ব গ্রহণ না করে এবং তাদের কাজের ষাট বছর পর্যন্ত স্বীকৃতি প্রদান না করা হয়, তাহলে দ্রুত রাজ্যের প্রতিটি বিদ্যালয় থেকে ম্যানেজিং কমিটির সকল অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদেরকে জরুরিকালীন ভিত্তিতে বের করে দেওয়ার বিজ্ঞপ্তি জারি করা হোক। এক্ষেত্রে বিদ্যালয় শিক্ষা কমিশনার জানান, তারা এই ধরনের কোনো বিজ্ঞপ্তি দিতে পারবেন না। প্রত্যুত্তরে সংগঠনের সহসভাপতি সুমিত ব্যানার্জি কমিশনারকে বলেন, সরকার সব জেনে শুনে এভাবে স্বাধীন দেশে ব্যান বন্ডেজ লেবারের মতো অস্থায়ী পার্ট টাইম শিক্ষিকাদের দিয়ে খাটাতে পারেন না। হয় আপনাদেরকে আর্থিক দায়িত্ব নিতে হবে, না হয় রাজ্যের সকল ম্যানেজিং কমিটির অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদেরকে বের দেওয়া বের করে দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। আন্দোলনকারীদের দাবি, কমিশনার উত্তেজিত হয়ে বলেন, সরকার তো এটাও জানে মদ খেয়ে মানুষ নেশাগ্রস্ত হয়, মারা যায়, তাই বলে কি সরকার সেটা বন্ধ করে দিয়েছে? অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের দিয়ে রাজ্যের বিদ্যালয়গুলি পরিচালিত হচ্ছে সেটাও সরকার জানে, তাই বলে কি সরকারকে তাদের বের করে দিতে হবে নাকি? এর প্রত্যুত্তরে রাজ্য সভাপতি সুশান্ত সরকার কমিশনকে জানান, আপনার এই ধরনের কুরুচিকর মন্তব্যকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আপনাদের এই স্বৈরাচারী মনোভাব এবং অমানবিক শোষণের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং রাজ্যের প্রতিটি বিদ্যালয়কে আমরা অচল করতে বাধ্য হব। এতে রাজ্যের সাধারণ মানুষও জানুক বর্তমান পশ্চিমবঙ্গের বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা কোন খাতে প্রবাহিত হচ্ছে। North Bengal part time teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দীর্ঘ আন্দোলন ও ডেপুটেশন কর্মসূচির মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে ও মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয়কে স্মারকলিপি প্রদানের পর সিএমওর অধীনে গত বছর বিকাশ ভবনের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে সমগ্র রাজ্যের ম্যানেজিং কমিটির সকল অস্থায়ী পার্টটাইম শিক্ষক শিক্ষিকাদের আর্থিক দায়িত্ব স্কুল ফান্ডের পরিবর্তে সরাসরি সরকার দ্বারা গ্রহণের বিষয়ে দুটি ফাইল তৈরি হয়েছিল। কিন্তু স্কুল এডুকেশন ডিরেক্টরেটের কমিশনার ম্যানেজিং কমিটির অস্থায়ী পার্টটাইম শিক্ষক শিক্ষিকাদের তথ্য সংগ্রহ করে তা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে প্রদান না করায় ফাইল দুটি আজ পর্যন্ত কার্যকর হয়নি। উক্ত বিষয়ে লোকসভা ভোটের আগ মুহূর্তে গত মার্চ মাসের আট তারিখে কলকাতাতে একটি মিছিলের মধ্য দিয়ে ধর্মতলায় রানী রাসমণি রোডে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে পুনরায় স্মারকলিপি প্রদান করা হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী ম্যানেজিং কমিটির অস্থায়ী পার্টটাইম শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের ঘোষণা করেননি। অথচ তিনি রাজবংশী ও সাঁওতালি মাধ্যম বিদ্যালয়ে সরকারিভাবে অতিথি শিক্ষক নিয়োগের কথা ঘোষণা করেছেন। তাই রাজ্য সভাপতি সুশান্ত সরকার রাজ্যের ম্যানেজিং কমিটির সমস্ত অস্থায়ী পার্টটাইম শিক্ষক শিক্ষিকাদেরকে এক ছাতার তলায় এসে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতির আহ্বান জানিয়েছেন।